এই সুবাসকে ফ্রি, কাঠের সুবাস ফ্রি দিচ্ছেন।
জি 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 জি
এই সেই কিন্তু ভাইরাল তাজমহল ডিজাইনের খাট, হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে, 2 ইঞ্চি ফিটনেস, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
জি, 2 ইঞ্চি কিন্তু। হ্যাঁ, 20,000।
সেগুন কাঠের
সেগুন খাট 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
50 বছরের গ্যারান্টি, শীতের গরম অফারে কিন্তু আপনারা পাচ্ছেন।
জি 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 জি
দেখেন 2 2 1 5 সিটের হাতির সুর মডেলের সোফা, নকশাগুলো সম্পূর্ণ হাতে করা ভাই, সম্পূর্ণ হাতে খোদাই করে কিন্তু কাঠের উপর ডিজাইনগুলো করা থাকবে।
জি জি, সম্পূর্ণ হাতে নকশা করা।
ভালোবাসার খাট, সেগুন কাঠের দেখেন ডাইনিং টেবিল, এই যে লাইট করা থাকবে কিন্তু ভালোবাসার লাভ ফুল বক্স খাট, অরিজিনাল শাড়ি কাঠের কিন্তু ডাইনিং টেবিল এটা।
ভালোবাসার কলস। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্সকে আবার চলে আসলাম বাবা মায়ের দোয়া ফার্নিচার দেখাবো কিন্তু শীতের গরম অফারে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে বাবা মায়ের দোয়া ফার্নিচার থেকে মোহাম্মদ পায়েল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
শীত তো সেই পড়ে গেছে ভাই, শীতের নাকি গরম অফার দিচ্ছেন।
জি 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 জি,
আচ্ছা, শীতের গরম অফারে দেখাবো সব ধরনের পাইকারি দামে ফার্নিচার কালেকশন। একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সাভার রাজাসন সরকারি প্রাইমারি স্কুলের সাথে বাবা মায়ের দোয়া ফার্নিচার।
ওকে বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
তাজমহল দিয়ে শুরু করি।
তাজমহল ডিজাইনের খাট, মাথা নষ্ট, এই সেই কিন্তু ভাইরাল তাজমহল ডিজাইনের খাট, হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
জি জি জি, এটা সলিড 2 ইঞ্চি কিন্তু।
এগুলো কি কাঠটা বানাইছেন ভাই? 2 ইঞ্চি ফিটনেস, একদম সলিড 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
হ্যাঁ, 2 ইঞ্চি সলিড ফিটনেস। লেগ সাইডটা আপনার 3 ইঞ্চি ফিটনেস।
লেগ সাইডটা কিন্তু 3 ইঞ্চি ফিটনেস থাকবে, দেখেন
জি, আর আপনার মিনারটা হলো 4 ইঞ্চি।
4 ইঞ্চি থাকবে কিন্তু মিনারটা,
হ্যাঁ, একদম সব দিকেই আপনার 4 ইঞ্চি।
4 ইঞ্চি করে থাকবে। আচ্ছা আচ্ছা, এইটা কি ফুল বক্স কাঠ ভাই?
জি হ্যাঁ, সম্পূর্ণ ফুল বক্স।
আচ্ছা, দাম কত রাখতেছেন খাটের?
এটার দাম রাখছি হলো আপনার 50,000 টাকা।
50,000, ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি।
50,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মাত্র 50,000 টাকা এই খাট পাচ্ছেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আচ্ছা, তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর দেখাচ্ছি আরেকটা তাজমহল।
তাজমহল ডিজাইনের আর একটা খাট কিন্তু দেখেন, এই সেই তাজমহল ডিজাইনের খাট।
জি
তো এইটাও কি ফুল বক্স খাট ভাই?
জি, এটাও সম্পূর্ণ ফুল বক্স।
ওকে, এই খাটের দাম কত রাখতেছেন?
এটাও রাখছি 50,000 টাকা।
এইটাও মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা তাজমহল ডিজাইনের ফুল বক্স খাট, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
50,000। জি জি, হ্যাঁ, এটা সেগুনের।
আচ্ছা, এদিকে ডাইনিং টেবিল আমরা দেখাই দিই, সেগুন কাঠের দেখেন ডাইনিং টেবিল, এটা কি 6 চেয়ারে?
জি, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখেন 6 চেয়ারে করা থাকবে ভাই এটা।
হ্যাঁ, এটা 6 চেয়ারের।
ওকে, 10 মিলি গ্লাস সহকারে ভিক্টোরিয়া মডেলের 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটার দাম কত টাকা রাখতেছেন ভাই?
এটা রাখছি মাত্র 50,000 টাকা।
মাত্র 50, মাত্র 50,000 টাকায় 6 চেয়ারের এই ডাইনিং টেবিল পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র 50। জি জি, এক চাল মডেলের।
আচ্ছা, এদিকে আমরা ড্রেসিং টেবিল দেখাই দেই, এক চাল মডেলের ড্রেসিং টেবিল দেখেন।
জি, এটা লাইটিং করা আছে ভাই।
তো এইটা, ও এখানে আবার লাইটিং করা থাকবে, এই যে লাইট করা থাকবে কিন্তু নিচে স্লাইডিং গ্লাসও করা থাকবে ভাই।
জি জি জি, এটা রাখছি মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন? 14,500, মাত্র 14,500 টাকায় আকাশি কাঠের ড্রেসিং টেবিল পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
14,500। জি
আচ্ছা, যদি একটা আমরা খাটের কালেকশন দেখায় দেই, এটা কি ভাই লাভ ডিজাইনে করা?
জি, লাভ, সেই লাভ মডেলের।
আচ্ছা, ভালোবাসার লাভ ফুল বক্স খাট থাকবে কিন্তু এইটা। এবং এই খাটের দাম কত রাখতেছেন ভাই?
এটা রাখছি মাত্র 25,000 টাকা।
মাত্র দেখেন মাত্র 25,000 টাকায় এই ফুল বক্স খাটটা পাচ্ছেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
মাত্র 25,000 টাকা। এটা 2 ইঞ্চি ফিটনেস, হ্যাঁ 2 ইঞ্চি ফিটনেস, 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ বড় সাইজ আর ফুল বক্স।
2 ইঞ্চি ফিটনেসের কিন্তু খাট দেখেন, 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের খাট ভাই, ফুল বক্স খাট কিন্তু।
জি, এটা আকাশমণি কাঠের, একবার অরিজিনাল শাড়ি, দেখছেন?
আচ্ছা, এদিকে একটা ডাইনিং টেবিল দেখা দিই আমরা, আকাশমণি কাঠের 10 মিলি গ্লাস সহকারে ভাই। এই যে দেখেন অরিজিনাল শাড়ি কাঠের কিন্তু ডাইনিং টেবিল এইটা। এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা রাখছি 10 মিলি গ্লাস, এটা মাত্র 35,000 টাকা।
ওকে, মাত্র 35,000 টাকায় 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা পাচ্ছেন দেখেন।
জি
তো এদিকে একটা ফুল বক্স খাট দেখা দেই, হেড সাইড খাটের লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
জি,
এবং এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও মাত্র 25,000 টাকা।
এটাও মাত্র 25,000 টাকায় ফুল বক্স খাট কিন্তু, আবার ডেলিভারি থেকে একদম ফ্রি সারা বাংলাদেশে।
জি জি
আচ্ছা, এদিকে আরেকটা খাট আমরা দেখাই দেই, এটাও লাভ ডিজাইন করা থাকবে দেখেন।
জি জি জি, এটাও 25,000 টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? এটা মাত্র 25,000 টাকায়।
জি, এটা হলো হ্যাঁ 6 চেয়ারের টপ ডিজাইন।
আচ্ছা, একটু ডাইনিং টেবিল দেখাই আমরা, এটা কিন্তু টপ ডিজাইন করা থাকবে দেখেন, একদম অরিজিনাল আকাশমণি কাঠের এই ডাইনিং টেবিল 6 চেয়ারে করা থাকবে ভাই।
জি জি জি, এটা রাখছি মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 25।
25,000 টাকা।
আচ্ছা, এবং আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন কত বছর ভাই?
আকাশমণি দিচ্ছি আপনার লিখিত গ্যারান্টি 30 বছরের, 30 বছরের।
30 বছর গ্যারান্টি থাকবে, মেমোতে লিখে দিবেন।
হ্যাঁ একদম মেমোতে লিখে দেব।
ওকে দেখেন তো একটা আমরা সেগুনের কিছু ফার্নিচার দেখায় দেই, সেগুন কাঠের ড্রেসিং টেবিল ভাই এটা।
জি জি, এটা রাখছি মাত্র 25,000 টাকা।
ওকে দেখেন তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 25,000 টাকা এটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
25,000 টাকা, সেগুন কাঠের।
আচ্ছা, এদিকে একটু সাইড বক্সটা আমরা একটু দেখা দিই ভাই, আকাশমণি কাঠের সাইড বক্স, অনেকে খাটের পাশাপাশি সাইড বক্স নিতে চান, এর প্রাইস কত রাখতেছেন?
জি, এটা রাখছি 8,000 টাকা।
8,000 টাকা এটা, এবং সাইড বক্স কিনলে ডেলিভারি ফ্রি।
8,000 টাকা। জি
দেখেন সাইড বক্স কিনলেও কিন্তু ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
জি,
এটা একটা শোকেস দেখায় দেয়, একদম রাজকীয় মডেল ভাই, 3 পাল্লার শোকেস, উপরে 3টা পাল্লা থাকবে, নিচে কিন্তু 3টা ড্রয়ার থাকে, মাঝখানে দুই সাইড দূরে পাল্লাও থাকবে।
3 পাল্লার। জি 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 জি, এটা রাখছি মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? 35,000 টাকা এটা, সেগুন কাঠের,
35,000। সেগুন খাট 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
50 বছরের গ্যারান্টি, আবার ডেলিভারিও ফ্রি।
জি, ডেলিভারি হোম ডেলিভারি একদম।
দেখেন 50 বছরের গ্যারান্টি সহকারে সেগুন কাঠের ফার্নিচার পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
জি,
আচ্ছা, এদিকে একটা খাট দেখায় দেয় আমরা, এটা কিন্তু কলস, সে দেখেন।
কলস ফুলদানি, কলস আছে ফুলদানি।
আচ্ছা, ফুলদানি কিন্তু এটা, ফুলদানির ভিতরে ফুল সাজানো আছে, হেড সাইড লেগসে সেম ডিজাইন করা থাকবে কিন্তু এটা।
জি জি, এটাও রাখছি মাত্র 25,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাই এটা? মাত্র 25, অনলি 25,000 টাকা এই খাটটা পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
25,000 টাকা। জি
আচ্ছা, এদিকে একটা 4 পাল্লার শোকেস দেখা দিই আমরা, উপরে 4টা পাল্লা থাকবে।
জি জি জি, দুইটা পাল্লা দুইটা ডয়ার।
আচ্ছা, নিচে আবার ডয়ার পাল্লা সবই আছে ভাই, এটার ডয়ার করা থাকবে দেখেন। তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি, এটার প্রাইসটা হচ্ছে 26,500 টাকা।
26,500 এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি একদম।
26,500, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে দেখেন তো এদিকে আরো শোকেস আমরা দেখাবো, এক চাল মডেলের একটা শোকেস দেখেন, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা রাখছি 26,000 টাকা।
26,000 টাকা এক চাল মডেলের শোকেস, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি জি জি
আচ্ছা, এদিকে 4 পাল্লার ক্যাবিনেট একটা আমরা দেখাই দিই, এইটার দাম কত রাখতেছেন ভাই?
জি, এটা রাখছি 27,500 টাকা।
27,500 টাকায় 4 পাল্লার ক্যাবিনেট, শীতের গরম অফারে কিন্তু আপনারা পাচ্ছেন দেখেন।
জি জি জি
আচ্ছা, এদিকে খাট একটা দেখাই দিই আমরা, কি সেমি বক্স খাট ভাই?
জি, সেমি বক্স এটা।
সেমি বক্স খাট, আকাশমণি কাঠের, দাম কত রাখতেছেন প্রাইস এটার ভাই?
এটার দাম রাখছি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা,
দেখেন মাত্র 22,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের এই খাট পাচ্ছেন, 2 ইঞ্চি ফিটনেসে কিন্তু করা থাকবে দেখেন, লেগ সাইডটাও 2 ইঞ্চি থাকবে।
2 ইঞ্চি ফিটনেস। হ্যাঁ, লেগ সাইডটাও 2 ইঞ্চি আছে। জি
আচ্ছা, একটু সোফা সেট দেখাই আমরা ভাই, এটা কিন্তু হাতির সুর মডেলের।
জি, জি, হাতিসুর মডেল 221।
আচ্ছা, 2-2-1 5 সিটের হাতির সুর মডেলের সোফা সেট আমরা দেখাচ্ছি। এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এইটার সাথে তিনটা টি টেবিল থাকবে।
তিনটা টি টেবিল সহকারে দাম কত রাখতেছেন?
জি, এটা রাখছি মাত্র 25,000 টাকা,
মাত্র 25,000 টাকায় 5 সিটের এই সোফা সেট পাচ্ছেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, দিয়ে খাট আর একটা আমরা দেখাই দিই, ভালোবাসার খাট, আবার কলসও আছে এখানে ভাই।
ভালোবাসার কলস। জি, ভালোবাসার কলস।
এই দেখেন হেড সাইড লেগছে সেম ডিজাইন।
জি, এটাও মাত্র 25,000 টাকা, 25, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
দাম কত রাখতেছেন এটার ভাই? মাত্র 25, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে, ড্রেসিং টেবিল একটু দেখাই দিই আমরা।
এক বেলকনি।
সিঙ্গেল ব্যালকনি কিন্তু এটা দেখেন, এক ব্যালকনি থাকবে।
জি জি, এটার প্রাইস রাখছি মাত্র 18,500 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র 18,500 টাকা এই ড্রেসিং টেবিল।
জি, এটা কিন্তু আলমিরা সিস্টেম করা আছে।
আচ্ছা, ও ভেতরে কিন্তু এটা অনেক স্পেস থাকবে, চাইলে আপনার ভিডিওগুলো আর ভালো মতন দেখে নিতে পারবেন।
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, এদিকে একটা ডাবল ব্যালকনি দেখাই দিই, double balcony model dressing table, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা রাখছি মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র 25,000 টাকা এটা, এবং ডেলিভারি তো ফ্রি আছেই। আচ্ছা, এদিকে সোফা সেট একটা দেখাই দিই আমরা, এটা কি লোতা মডেল ভাই?
জি জি, এটা লতা মডেলের 2 2 5 সিট, চাইলে পরে 3 1 1 নিতে পারবে।
আচ্ছা, লোতা মডেলের 2-2-1 5 সিটের সোফা সেট দেখেন, 3-1 নিতে পারবে।
জি জি জি, তিনটা টি টেবিল, বড় দুইটা থাকবে, ছোট একটা থাকবে।
আচ্ছা, টি টেবিল তো এগুলো ফ্রি দিচ্ছেন ভাই, ছোট একটা থাকবে, এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি আজকে।
জি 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 জি, এটাও মাত্র 25,000 টাকা।
ওকে, দাম কত টাকা রাখতেছেন এটা? মাত্র 25,000 টাকায় 5 সিটের সোফা সেট পাচ্ছেন, আবার ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি জি
আচ্ছা, দেখি এই ড্রেসিং টেবিলটা ভাই, এটা কত রাখতেছেন প্রাইস?
জি, এটা রাখছি 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা এটা। ওকে, দেখেন এটা খাট দেখাই আমরা, এটা কিন্তু ফুল বক্স।
জি, ফুল বক্স, হ্যাঁ, সম্পূর্ণ ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, হেড সাইড সেম ডিজাইন করা থাকবে।
জি জি, এটাও 25,000 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র 25,000 টাকায় খাট, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি জি জি
আচ্ছা, একটা আলমিরা দেখাই দিই আমরা, এটা কিন্তু 3 পাল্লার বিগ সাইজের আলমিরা এবং নকশাগুলো সম্পূর্ণ হাতে করা ভাই, সম্পূর্ণ হাতে খোদাই করে কিন্তু কাঠের উপর ডিজাইনগুলো করা থাকবে।
জি, সম্পূর্ণ হাতে নকশা করা।
এবং এই আলমারিটার প্রাইস কত টাকা রাখতেছেন ভাই?
এটা রাখছি মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা এটা, মাত্র 35,000 টাকা 3 পাটের আলমিরা পাচ্ছেন, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি
এদিকে আমরা ড্রেসিং টেবিল দেখায় দিই, এটা কিন্তু নিচে স্লাইডিং গ্লাস থাকবে, পাল্লা থাকবে, ডয়ার থাকবে, ওপরে অপশনও থাকবে।
জি,
এটার দাম কত টাকা রাখতেছেন ভাই?
এটা রাখছি 14,500 টাকা, 14,500।
14,500। আচ্ছা, 14,500 টাকায় এই ড্রেসিং টেবিলটা পাচ্ছেন কিন্তু, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি একদম।
জি জি জি, সাইড বক্স, এটা মাত্র 8,000 টাকা, 8,000 টাকা,
আচ্ছা, এই যে সাইড বক্স ভাই, প্রাইস কত টাকা রাখতেছেন? 8,000 টাকা এটা, অনলি 8,000 টাকায় সাইড বক্স, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এদিকে আর একটা মডেল আছে ভাই, এটার দাম কত রাখতেছেন?
জি, এটা আরেকটা মডেল, হ্যাঁ, এটাও 8,000 টাকা।
এটাও 8,000 টাকা। এই সাইড বক্সে পাচ্ছেন মাত্র 8,000 টাকা। দেখেন তো সেগুন কাঠের অর্ডার দেখা দিই আমরা, 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি জি,
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা রাখছি মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30, মাত্র 30,000 টাকায় সেগুন কাঠের এই অর্ডারটা পাচ্ছেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা কিন্তু বানিশ করা হয়নি, হ্যাঁ, বানিশ টানিশ কমপ্লিট করে।
আচ্ছা, বার্নিশ কমপ্লিট করে দিবেন ভাই এই বাজেটের ভেতরেই।
জি জি,
আচ্ছা আচ্ছা, এদিকে আর একটা আমরা অর্ডার দেখাই দিই, আকাশমণি কাঠের অর্ডার,
আকাশমণি কাঠের বিগ সাইজ, এটা হলো আপনার দীর্ঘ আছে আপনার 6.5 ফিট, উচ্চতা আছে 4.5 ফিট।
6.5 ফিট 4.5 ফিট। আচ্ছা, এটার দাম কত টাকা রাখতেছেন ভাই?
জি, এটার দাম রাখছি মাত্র 22,500 টাকা, 22,500, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
22,500, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এই যে একটা আলনা দেখায় দিই ভাই, এটার দাম কত রাখতেছেন?
জি, এটা রাখছি মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা এটা। দেখেন 8,000 টাকা আলনা পাচ্ছেন, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি,
আচ্ছা, এদিকে ভাই এটা কি শু বক্স?
এই শু বক্সটা আজকে ফ্রি দিচ্ছি।
এই শু বক্স কি ফ্রি?
জি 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 জি, Delivery free.
কাঠের শু বক্স ফ্রি দিচ্ছেন? কি বলবেন, আবার ডেলিভারিও ফ্রি। মানে এই কাঠের শু বক্স পাচ্ছেন ফ্রি, সাথে হোম ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে।
মাথা নষ্ট ভাই। এই শু বক্সটার এমনিতে দাম কত টাকা রাখতেছেন ভাই?
এটার দাম বিক্রি করি সাধারণত 10,000 টাকা করে।
10,000 টাকা বিক্রি করেন এটা।
জি জি, একদম ফ্রি, ডেলিভারিটাও ফ্রি।
আচ্ছা, এবং আজকে দিচ্ছেন ফ্রি, ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন। কীভাবে ফ্রি দিচ্ছেন ভাই শু বক্স?
এটা দিচ্ছে যে কোনো 4টা ফার্নিচার আইটেম কিনতে হবে।
আচ্ছা, তো তার মানে ভাইদের সব থেকে যে কোনো 4টা ফার্নিচার আইটেম কিনলেই কিন্তু এই শু বক্সটা থাকবে সম্পূর্ণ ফ্রি, সাথে আবার ডেলিভারি ফ্রি থাকবে।
জি জি
ওকে, তো আজকে আমরা অনেকগুলো ফার্নিচার দেখাই দিলাম। যাদের আরও কিছু মডেল লাগবে, আরও ফার্নিচার লাগবে, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সাভার রাজাসন সরকারি প্রাইমারি স্কুলের সাথে বাবা মায়ের দোয়া ফার্নিচার।
ওকে ওকে, এবার অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।